পর্তুগালে সাবধান, কারণ 18ই মে পর্তুগালে নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় তল্লাশি বা চেকপোস্ট বসাতে যাচ্ছে, তো এয়ারপোর্ট সহ। তো যারা ইলিগেলভাবে আসা যাওয়া করেন বা অন্য দেশে কাজ করেন, পর্তুগালে আসা যাওয়া করেন, তারা আমার মনে হয় এই মুহূর্তে বিরত থাকা উচিত, কারণ এয়ারপোর্টে সহ চেকপোস্ট বসাতে যাচ্ছে। যারা মনে করেন যে আসার প্রয়োজন, আমি মনে করি 18 মে পরে আসেন, নির্বাচনের পরে আসেন। কারণ এখন পুরো পর্তুগালে বা লিসবন সহ সব জায়গাতেই কিন্তু চেকপোস্ট অতিরিক্ত বেড়ে গেছে বা জায়গায় জায়গায় চেক করতেছে। তো অনেকে বলবেন যে আমরা তো দেখি নাই বা আমি তো দেখি নাই, বা বিভিন্ন প্রশ্ন করে থাকেন বা কমেন্ট করে থাকেন বা অনেকে মিথ্যা মনে করেন। তো আমি বলবো ভাই, আমি রয়েছি লিসবনে, কখন কোন সময় চেক হয়, কোন সময় চেক দিয়ে বসে কেউ বলতে পারে না, সবাই দেখে না, আবার মাঝে মধ্যে হয়ে যায়। তো এটা কিন্তু সবাই যে দেখতে পাবে তা কিন্তু কথা না। কিন্তু যারা বাসে করে বিভিন্ন দেশ থেকে আসা যাওয়া করেন বা এই দেশে ডকুমেন্ট রয়েছে অন্য দেশ থেকে আসা যাওয়া করেন, আমি মনে করি যে এই মুহূর্তে বা আপনারা বিরত থাকুন অন্তত নির্বাচন চলাকালীন সময়টাতে। কারণ এটা একটা স্বাভাবিক বিষয়, প্রত্যেকটা দেশে নির্বাচন যখন আসবে তখন কিন্তু একটু চেকিংটা বাড়িয়ে দেবে, এটাই স্বাভাবিক। তো ওই মাইন্ডে থেকে আমি বলতেছি, আর আমি বাস্তবে দেখতেছি একটু চেকপোস্ট বেড়ে গেছে। তো জায়গায় জায়গায় কিন্তু চেকপোস্ট করতেছে বা তল্লাশি করতেছে। তো এটাই সিস্টেম, নির্বাচনের আগ পর্যন্ত এটা চলবে। কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিও আকারে এই সতর্কতা করে দিচ্ছি। যারা মনে করেন যে ভালো ভালো, যারা খারাপ মনে করেন, আমাকে কমেন্ট করে জানাবেন যদি ভুল হয়ে থাকে। বা নেক্সট টাইম যে কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেব ভিডিও আকারে। কিন্তু আপনারা সেফ থাকার কারণে আমি এই ভিডিওটা করতেছি। তো যারা, আমি জানি বাংলাদেশি ভাইরা বিভিন্ন দেশে কাজ করে, কিন্তু এই দেশে ডকুমেন্ট রয়েছে, কাজ না থাকার কারণে হয়তো অন্য দেশে কাজ করতেছে, তাই তাদের এই আসা যাওয়ার যে মাধ্যমটা, অনেকে বাসে, বেশিরভাগ মানুষই বাসে করে অন্য দেশ থেকে আসা যাওয়া করে পর্তুগালে। তো এই মুহূর্তে বিরত থাকুন, যদি একবার ধরা খেয়ে যান কিন্তু লাইফ আপনার বারোটা বেজে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।